নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের Solver ইউটিউব চ্যানেলে। আমি সুমিত। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে উইন্ডোজ পিসিতে আপনি Visual Studio Code বা VS Code ডাউনলোড এবং ইনস্টল করবেন। তো Visual Studio Code basically একটি জনপ্রিয় Code Editor যা ডেভেলপারদের পক্ষে অত্যন্ত উপযোগী। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো VS Code ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের যেতে হবে VS Code official website, যেটা হচ্ছে আপনার code dot visual studio dot com. এটাও ভিজুয়াল স্টুডিও কোডের একটি অফিসিয়াল ওয়েবসাইট। তো এরপর এখানে আসার পর আপনি ডান দিকের উপর দিকে দেখতে পাবেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পিসির আর্কিটেকচার অনুযায়ী, আর্কিটেকচার মানে আপনার সিক্সটি ফোর বিট বা থার্টি টু বিট যেটা আপনার কনফিগারেশন রয়েছে আপনার পিসিতে, সেই হিসেবে আপনি ডাউনলোড করবেন। তো আপনার আর্কিটেকচার কী রয়েছে সেটা চেক করার জন্য আপনি চলে আসবেন আপনার পিসিতে। আপনার পিসিতে এসে এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এখানে প্রপার্টিজে চলে আসবেন। প্রপার্টিজে আসার পর দেখতে পাবেন আপনার সিস্টেম টাইপ এখানে দেখিয়ে দেবে সিক্সটি ফোর বিট বা থার্টি টু বিট যা আপনার রয়েছে। তো আমার যেহেতু সিক্সটি ফোর বিট রয়েছে, তো আমি সেক্ষেত্রে কী করব, আমি এখান থেকে সিক্সটি ফোর বিট আমি এটা ডাউনলোড করব। দেখুন এখানে সিক্সটি ফোর বিট রয়েছে, সিস্টেম ইনস্টলার রয়েছে সিক্সটি ফোর বিট। তো এখানে কী করবেন, আপনার উইন্ডোজের জন্য উইন্ডোজ টেন হোক বা ইলেভেন হোক, এখান থেকে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন অটোমেটিক্যালি আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। Thanks for download V S Code. আপনি এখানে ডাউনলোড করে নেবেন। আপনার VS Code ডাউনলোড করার হয়ে গেলে আপনি এখান থেকে সেট আপ ফাইলটা ওপেন করবেন। সেট আপ ফাইল ওপেন করার পর এখানে দেখবেন I accept the agreement অপশানটা আপনি চুজ করবেন। অ্যাকসেপ্ট করার পর এখানে যে পাথটা আপনাকে দেখানো হচ্ছে, এই পাথটা মানে আপনার কোন পাথে আপনার এই VS Code ইনস্টল হচ্ছে। আপনি যদি চেঞ্জ করতে চান তো এখান থেকে আপনি যে কোনো ফাইলে বা ফোল্ডারের মধ্যে আপনার এই ফাইলটা ইনস্টল করতে পারেন। তো এখানে যেহেতু সি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, তো থাক, আমার এখানে অসুবিধা নেই। আপনি চাইলে সিতে রাখতে পারেন অথবা অন্য কোনো ড্রাইভে রাখতে পারেন। তো আপনি কী করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার এখানে কিছু করার দরকার নেই, মেনু ফোল্ডার স্টার্ট মেনুতে করার দরকার নেই। আপনি যদি চান আপনি এখানে টিকমার্ক করতে পারেন। তো এরপর করবেন নেক্সট। এখানে এই অপশানটা একটু ম্যান্ডেটরি রয়েছে, যদি আপনি আপনার ডেস্কটপে আইকন চান তো সেক্ষেত্রে এই বক্সটাকে চেক মার্ক করে দেবেন, ক্রিয়েট ডেস্কটপ আইকন। এরপর কী করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে ইনস্টল অপশান আসবে, আপনি ইনস্টল ক্লিক করে দেবেন। ইনস্টল করে দেওয়ার পর দেখবেন আপনি আপনার পিসিতে ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। V S Code installation complete. Install হয়ে যাওয়ার পর আপনি এখানে ফিনিশ করতে পারেন। এরপর VS Code অ্যাপ্লিকেশনটি লঞ্চ হবে।
এটা হচ্ছে আপনার welcome screen. এখান থেকে আপনি ইনিশিয়াল যে সেট আপ রয়েছে সেগুলো করতে পারেন। আমি এখানে তেমন কোনো সেট আপ করছি না। তো এই হচ্ছে আপনার মেইন ইন্টারফেস। এবার আপনাকে বলে দিই আপনি কীভাবে VS Code ওপেন করবেন। আপনি উইন্ডোজ বা স্টার্ট বাটন ক্লিক করে এখান থেকে আপনি VS Code এখানে আপনি সার্চ করতে পারেন। দেখুন VS Code চলে এসেছে। এখান থেকে আপনি ক্লিক করে VS Code অ্যাপ্লিকেশনটি ওপেন করতে পারেন। এছাড়াও আপনি এখানে সার্চ বারে VS Code আপনি এখানে ভিএস সার্চ করলে এখান থেকে আপনি Visual Studio Code open করতে পারবেন। আর আপনি যদি VS Code ইনস্টল করে থাকেন তাহলে কোন Programming ভাষার জন্য ব্যবহার করবেন সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।